আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় রামচন্দ্রপুর গ্রামে কিসমত আলী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহিদুজ্জামান হিরক এক ছাত্রীকে হেনস্থা করেছে এবং এ ঘটনা তিনি দীর্ঘদিন ধরে চালিয়ে আসে। এ ঘটনায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একত্র হয়ে বিক্ষোভ ও আন্দোলন শুরু করেছে। শিক্ষার্থীরা জানায় যে এর আগেও প্রধান শিক্ষক এরকম অনেক বিষয় করেছে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট ভাইরাল হয়েছিল, কিন্তু কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। অভিভাবক অভিভাবক ও স্থানীয়রা দ্রুত তদন্ত সাপেক্ষে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এবং জাহিদুজ্জামান হিরক অনেক দিন থেকেই এরকম পেশা ওনার, এই পেশা তার বন্ধ হয়নি। সাধারণ শিক্ষার্থীরাও বিক্ষোভ শুরু করার সময় এলাকা এলাকাবাসীদের সঙ্গেও সংঘর্ষে জড়িয়ে পড়েন শিক্ষার্থীরা। এখন কথা হচ্ছে, আমরা যে ছেলেপেলেকে স্কুলে দিয়ে পাঠাবো, কিন্তু আমাদের নিশ্চয়তা কোথায়? শিক্ষকরা যদি এরকম করে, তাও একটা প্রধান শিক্ষক, তাহলে আমাদের ছেলেপেলে আমরা কাদের কাছে পড়াশোনা করাবো? তাই গার্জেন পক্ষকে বলতে চাই, আইনগত যে ব্যবস্থা আছে আপনারা সেটা করুন।